ভেতরে কোথাও নাই?
টাকার কথা চিন্তা করলেই তো তোর হাতে বুড়বুড়ে টাকা এসে পড়বো।
মানে?
মানুষ তুই গিয়া এই নে, টাকা এসে পড়ছে।
জব্বর ভাই, চেয়ারম্যান দিয়ে বন্ডায় টাকা দেয়?
জানি তো।
দেখে তো মনে হলো অনেক টাকা। চেয়ারম্যান সাহেবের কি মাথা মুথা খারাপ হয়ে গেছে?
চেয়ারম্যান সাহেবের মাথা ঠিকই আছে।
কোন কি মন্ডল ওটা বাচ্চা বলা, এখনো মাটির লোকের কথা কয়। ওরা তো এত টাকা নেওয়ার দরকারটা কি? ওর বাপের জন্য তো এত টাকা দেয় না। বুঝলাম না কিছু।
এত কিছু বুঝনের বুদ্ধি তোমার হয় না, খালি চাই চাই দেখো কি হয়।
তাই না?
মাইনে এই খেলা এখন ক্রিকেট খেলার ভিতর সীমাবদ্ধ নাই, এটা এখন নির্বাচনের খেলা হয়ে গেছে। আর এই নির্বাচনে চেয়ারম্যান সাহেবের বেতন খুব দরকার। সামনের নির্বাচনে সবাই খালি চেয়ারম্যান সাহেবরে দেখব। আমাদের নির্বাচনে জেতনের রাস্তা একদম সেলসেল হবে।
আমার মাথায় কিছু ঢুকতেছে না।
তোমার মাথায় সব ঢুকানোর দরকার নাই। আমি এতদিন ধরে তার সাথে আছি, আমার মাথায় সব কিছু ঢুকে না। আর তুমি শোনো মিয়া, রাজনীতি হইল রাজাগর কাজ কারবার, এটা তোমার আর আমার মাথায় ঢুকবো না। তুমি খালি চাইয়ে চাই দেখে যাও চেয়ারম্যান সাহেব কি করে, তার কথা মতো কাজ করো, বাদ বাকি সব চেয়ারম্যান সাহেব নিজেই ঠিক করে ফেলবো।
পারবো বলে মনে হয় না, মনটা যে তেরা।
পারবো পারবো। সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুল কেমনে ব্যাকা করতে হয় ওইটা চেয়ারম্যান সাহেব খুব ভালো জানে। তারপর দেখবা এই ঘি সব চেয়ারম্যান সাহেবের হাতেই থাকবো, আর মধ্যখানে মনটা সুসুর করে আমার হাতে চলে আসবো। সুসুর।
এখানে কি হইতেছে?
এই, এটা তোর জানা দরকারটা কি? লজ্জা শরমের মাথা খাইছস, দেখতাছস একটা পরপুরুষ এখানে খাড়া আছে। যা ভিতরে যা।
তার আগে কোন মন্ডার ঘরের দরজা বন্ধ কেন? বিক্রি কারা?
সেটা তোর জানানোর দরকারটা কি? হ্যাঁ, তুই কি ভুলে গেছস যে তুই একটা মেয়ে মানুষ?
ভাবি, ভিতরে চেয়ারম্যান সাহেব আছে, মনটা লাগে জরুরি কথা কইতাস।
চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে? চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে কি জরুরি কথা কয়?
মন্ডারে কিনতে এসে চেয়ারম্যান সাহেব, খুশি? আনজা
মন্ডারে কিনতে আইছে, এত সোজা? আশেপাশে সাত গ্রামে এমন কোনো মানুষ আছে যে মন্ডারে কিনতে পারবো? কিনা দেখাক, মন্ডারে কিনে।
দেখছেন ভাই, মাইনসে বাইরে পেরেশানিতে থাকলেও ঘরে এসে একটু শান্তি পায়। আর আমি ঘরের মধ্যে কতগুলো কাল সাপ পুষতেছি, আর এইটা হলো মোটা তাজাটা।
কি বলছো তুমি? খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? তুমি ছেলেটা কোথায়? হ্যাঁ, স্কুল থেকে আবার কোথায় যাবে? আমাকে আগে জানাওনি, সবকিছু আমাকেই কেন ফোন করে জানতে হবে?
আমি ভেবেছিলাম আয়ান স্কুলেই থেকে গেছে, কিন্তু এখানে এসে দেখি কোথাও নেই।